আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানে সবাইকে স্বাগতম। বন্ধুরা বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। বন্ধুরা চলে আসলাম বিকাল সোয়া চারটা বাজে, এখন বিকাল সোয়া চারটা বাজে ছাদে চলে আসলাম। আজকে সারাদিন কোনো বৃষ্টি হয় নাই, ব্যবসা গরম, যদিও এই প্রচুর এর আগে পনেরো দিন ধরে রেগুলার বৃষ্টি হয়েছে, আজকে বৃষ্টি হয় নাই এবং কালকে বিকাল থেকে আর বৃষ্টি হয় নাই, তাই সাত আজকে ভালো রোদ, প্রচুর রোদ। দেখেন এই যে মুরগিগুলো এই বিকাল সোয়া চারটা বাজে এখন দেখেন হা করে নিঃশ্বাস নিচ্ছে, আপনারা বুঝতেই পারছেন, দেখাতে পারছি কিনা জানি না, এই দেখেন হা করে নিঃশ্বাস নিচ্ছে, প্রচুর ব্যবসা গরম। ভিডিও করতে আসছে আমি আমি নিজে এখানে অসুস্থ হয়ে যাচ্ছি গরমের চোটে। আমি জানি না ভিডিওটা কতটুকু করতে পারবো লম্বা। তো বন্ধুরা বুঝতেই পারছেন এই হচ্ছে আজকে বিকাল সোয়া সাতটা সোয়া চারটার কর্মকাণ্ড। দেখতে পাচ্ছেন আমার ছাদে কবুতরগুলো ঝাঁকার মধ্যে বসে আছে, ঝড়ে ঘূর্ণিঝড়ে আমার ছাদ বাগানটা এলোমেলো করে দিয়েছে। আমার আর আগের মতো সেই সবজি হচ্ছে না, কারণ গাছের পরিচর্যা অভাব হয়েছে। আর আকাশের প্রকৃত অবস্থা দেখাচ্ছে আপনাদের বিকালবেলা, যদিও বিকালবেলা তারপর আপনাদের দেখাচ্ছে। দেখতে পেলেন কাক উড়াল দিয়ে চলে গেল। দেখেন প্রচুর গরম, মানে গরমে মানে পর্যাপ্ত গরম, পর্যাপ্ত গরম। এতদিন গরম ছিল খুবই কম এবং প্রচুর বৃষ্টিপাত ছিল, অজর ধারায় বৃষ্টি নেমেছে। যদিও রেনি সিজন এখনও রয়েছে এবং পর্যাপ্ত ভালোভাবে রয়েছে, তারপরও গরমে অবস্থা খারাপ হয়ে গিয়েছে। আর হাঁস মুরগিগুলো, বিশেষ করে রাজহাঁসগুলো দেখেন সবাই বিকালবেলা খাওয়া দাওয়া করে দুপুরে খাওয়া দাওয়া শেষ করে এখন বিশ্রামে আছে সবাই। এখন মেসেজ আছে, যে যেমনে পারে যেভাবে হোক অঙ্গভঙ্গি নিয়ে রাজহাঁসগুলো ছাদে বসে আছে, রেস্টে আছে, রেস্টে বসে না, রেস্টে আছে, সবাই দাঁড়িয়ে আছে। দেখেন কেউ এক ঠ্যাঙে দাঁড়িয়ে আছে, কেউ দুই ঠ্যাঙে মেসেজ করছে, কেউ বডি মেসেজ করছে, সবাই যা যার ব্যস্ততার মধ্যে আছে। সর্বোপরি দেখতে পাচ্ছেন আমার মোরগটা, দেখতে পাচ্ছেন এটা একটা শৌখিন মোরগ। দেখতে পাচ্ছেন কত সুন্দর তার মাথার মুকুটটা বা ফুলটা, যে যেটাই বলেন না কেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা চলে যাচ্ছি ডিমের শেডে, যেখানে মুরগিগুলো ডিম পাড়তে মূলত এই শেডটাকে ব্যবহার করতে দিই। তারপরে বৃষ্টি আসলে অথবা রাজহাঁসগুলো ওরা ওই সাইডে আক্রমণ করে, দেখে চীনা হাঁসগুলো এই সাইডে ওরা খাবার আস্তানা বানিয়ে নিয়েছে, তাই এখানে ওদেরকে খাবার দিয়ে দেখেন ওরা সবাই খাওয়া দাওয়া শেষ, এরাও রেস্টে আছে। দেখতে পাচ্ছেন মোরগটা খাচ্ছে, দেখেন চীনা হাঁসগুলো সব রেস্টে আছে। আর দেখেন এই যে কিছুক্ষণ আগে যে মোরগটা দেখালাম, এই হচ্ছে বাপ, সে ভিআইপি স্টাইলে থাকে, এখানেই থাকে, এখানেই সে খাওয়া দাওয়া করে। এখানে দেখেন এই যে মুরগি, এটা একটা সোনালী মুরগি, আর এই যে একটা, এটা একটা শৌখিন মোরগ। এটা বেশ ভালোভাবেই সার্ভার করছে। এটা অসুস্থ হয়েছিল, তারপরে সুস্থতা আছে ঠিকই, কিন্তু আগের মতো সেই তেজটা নাই, কমে গিয়েছে। দেখেন গলা ছেলা মুরগি, মোরগ, এটা একটা চোখের সমস্যা হয়ে গেছে, অসুস্থ হয়ে একটা চোখ চলে গেছে, আর একটা চোখ আছে, এই চোখ দিয়ে সে দেখে। যদিও সুস্থ হওয়ার কথা ছিল না, কিন্তু সুস্থ হয়েছে প্রচুর ট্রিটমেন্ট করার কারণে। যাক বন্ধু, চলুন এখন আমরা চলে যাব কবুতর শেডে, যেখানে হাঁস মুরগিগুলোকে সন্ধ্যার সময় রাখা হয় এবং ওখানে আমার কিছু বাচ্চা আছে, ওদের কী অবস্থা আছে সেগুলো দেখাবো। দেখানোর আগে আবার দেখাচ্ছি, দেখেন কি অবস্থা। সবাই কিন্তু গরমে হাঁসফাঁস করছে, আমিও গরমে হাঁসফাঁস করছি। দেখতে পাচ্ছেন রোদ আবার চলে আসছে, খুব তীক্ষ্ণভাবে রোদ চলে আসছে, দেখাতে পারছি। দেখেন এই যে বিকালে যে রোদ, ওরে বাবারি, মানে বিকালে রোদের অবস্থা হলো না দুপুরে রোদের মতো, মনে হচ্ছে এখন বারোটা বাজে। যাক বন্ধুরা, চলুন আমরা একটু এবার আস্তে আস্তে কবুতরের শেড বা মুরগি রাখার শেডে যাচ্ছি। কিছু কাজ করতেছি যে কবুতরের জন্য খড় বানানো হচ্ছে নতুন করে, তো কাজ করব। ভিডিওটা করার পরে আমি যে কাজ করব, ওর গাছে পানি দিতে হবে। আজকে অনেক কাজ, যেহেতু আজকে প্রচুর রোদ হয়েছে, যার কারণে আমাকে পরিচর্যা গাছে পানি দিতে হবে। দেখতে পাচ্ছেন ওরা সবাই রেস্টে আছে, ওদেরকে ফ্যান লাগানো আছে, দেখেন ওরা ফ্যান লাগানো আছে, ওরা ভিআইপি ভাবে থাকে, ওদের ফ্যান লাগানো আছে আল্লাহর রহমতে। এই দেখেন আমার বাচ্চাগুলো, হ্যাঁ দশ দিনের বাচ্চা আনছিলাম, আল্লাহর রহমতে এখন এরা এক মাস প্লাস হয়ে গেছে, এক মাস কি চল্লিশ পাঁচচল্লিশ দিন হয়ে গেছে। দেখেন সবগুলো মোটামুটি বেশ ভালো বড় হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। ওদের এনে ওদেরকে ঠান্ডার ওষুধ দেওয়ার পরে ভ্যাকসিন দিয়ে দিয়েছি, এখন দুই মাস পরে রানে একটা ভ্যাকসিন দিব, তারপর ওদের সমস্ত ডোজ কমপ্লিট হয়ে যাবে। বন্ধু দেখতেই পাচ্ছেন, আপনাদের দেখাচ্ছি। এই দেখেন আমার টাইগার মোরগ, এটা দেখেন টাইগার মোরগ, দুইটা টাইগার আনছি দেখতে। আর ওইটা হলো মুরগি, এই যেখানে দুইটা আছে এক জোড়া, আপনাদের দেখাতে পারছি কিনা যায় না। এই দেখেন এটা মোরগ, এটা মুরগি। আর এই যেখানে আমার সব মিশরি ফার্মে আল্লাহর রহমতে সবাই ভালোভাবে বেঁচে আছে, সুস্থ আছে। দোয়া করবেন যেন সবাই টিকে থাকে। তো বন্ধুরা এখান থেকে এখান থেকে আমরা বেরিয়ে যাব। দেখতে পেলেন, আমি ওই সাইডে একটু দেখাবো আপনাদের, যে সাইডে আমার টার্গেট সিকি মুরগিগুলো থাকে সেটা দেখাবো সর্বোপরি। এখন আপনাদের দেখাচ্ছি, দেখেন আমার কবুতরগুলো, দেখেন কবুতরের প্রত্যেকটা খোপে বাচ্চা আছে। এই খোপটা আবার নতুন করে এই যে খোপ বানানো হয়েছে, আপনি দেখতে পাচ্ছেন। এখন ওই সাইডটা ধরবো, দেখেন ওই সাইডে আমার মুরগি ওখানে বসে ডিম পারতেছে, আপনি দেখতে পাচ্ছেন। দেখেন আমার কবুতরগুলো সবাই, এখানে আমার সিল্কি মুরগি, সিল্কি না সরি মিশরি ফার্মি মুরগি। আর এই দেখেন একটা মুরগি এখানে ঢুকে গেছে। আর এই জায়গাগুলো এখন বানাবো খোয়ারটা, এটা পরেই দেখতে পাচ্ছেন। তো চলুন বন্ধুরা আমরা এখান থেকে বেরিয়ে যাবো। বেরিয়ে যাওয়ার আগে মুরগিটাকে আমি ধরে ফেলছি, নাহলে বিরক্ত করবে। দেখতে পাচ্ছেন আমার চেনা হাঁসগুলো এখানে রেস্টে আছে। তো বন্ধুরা চলুন এখান থেকে বেরিয়ে যাবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এই এই বাপের তা দিচ্ছে, এই কতটা বড় হয়ে গেছে। এর আগে ওদের ভিতরে দেখবেন ছোটো ছিল। তো বন্ধুরা সর্বোপরি দেখতে পাচ্ছেন তো এই দেখেন আমার টার্কি মুরগিগুলো, তিনটা টার্কি মুরগি মাশাআল্লাহ বড় হয়ে গিয়েছে। আমার এখানে আমি ডিম দিয়ে ফুটিয়েছিলাম, আনিছিলাম বারোটা ডিম, ওখান থেকে তিনটা হয়েছে, আমার তিনটা টিকে আছে। আর এইখানে বলা বাউলার ষাটটা ডিমের ফসল আটটা আছে। আর সবগুলো শৌখিন মুরগির ডিম, প্রায় দশ হাজার টাকা ডিম কিনছিলাম, সব ডিম মার গেছে, ধরা খেয়েছে। তো বন্ধুরা চলুন বেরিয়ে যাচ্ছি এখান থেকে, চলুন বেরিয়ে যাই। দেখতে পাচ্ছেন বেরিয়ে যাচ্ছে। এখন আমরা দরজা খুলে দিব, এখান থেকে বেরিয়ে যাচ্ছে। আর এই দেখেন এই মুরগিটা ছেড়ে দিলাম, মুরগিটাকে নিয়ে আসলাম। দেখেন দেখেন এক মুরগিগুলি কীভাবে ওদের অ্যাটাক করে, ওদের ভয়ে ওদের ভয়ে মুরগিগুলো এখানে থাকতে পারে না। দেখেন ওই যে এই যে শুরু হয়ে গেছে, এই যে অ্যাটাক, আক্রমণ করছে। দেখেন এই যে সব মাতবর, দেখতে পাচ্ছেন। তোমাদের এই সাথ থেকে বিদায় নিচ্ছি, আমরা এই সাথ থেকে বের হয়ে আমরা ওই সাথে কিছু দৃশ্য দেখাবো। চলুন বন্ধুরা চলে যাচ্ছে ওই ছাদে। এটা আমার ছাদের দ্বিতীয় অংশ বন্ধুরা, দেখতে পাচ্ছেন। দেখেন আমার টার্কি মুরগিগুলো বড় হয়ে গেছে। ওদেরকেও আমি এনেছিলাম পাঁচ দিনের বাচ্চা, তিনটা আনছিলাম, তিনটেই বড় হয়ে গেছে। আসলে কথা হলো আমি সবগুলো আমার তিনটা, এই টার্কিগুলা যতগুলো আনছে তিনটা আনছি, ডিম বসে বারোটা ফুটছে, তিনটা দেখেন, তিন তিনটার মধ্যে দুইটা মুরগি, সাদা এটা মুরগি, মাঝখানে একটা মোরগ, আর ওই যে ওইটা হলো কালো মুরগি বলে দিয়েছে। এখন বাকিটা আমি চিনি না, টার্কি সম্বন্ধে ধারণা নাই। এই হচ্ছে, এটা হচ্ছে আমার মূলত ফলের বাগান। দেখেন কত সুন্দরভাবে থোকায় থোকায় মানুষের দেখেন বড়ই ধরতে, আমার কিন্তু থোকায় থোকায় আম ধরে, থোকায় থোকায় আম ধরে। দেখেন থোকায় থোকায়, দেখেন কত সুন্দর, দেখেন কত সুন্দর থোকায় থোকায় আম। এরপর দেখেন এই দেখেন আরও আছে, খাওয়া হইতেছে। থোকায় থোকায় বলছি কেন, দেখেন থোকায় থোকায়, আপনারা বুঝতে পারছেন কিনা আমি জানি না। দেখেন থোকায় থোকায় আম, থোকায় থোকায় আম। আবার দেখেন নতুন করে আম ধরছে। এটা বারো মাসে আম, সবচেয়ে ভালো জাতের গাছ, প্রচুর আম হয় আল্লাহর রহমতে, বেশ ভালো। আর এটা হচ্ছে চিয়াংমাই, নাম শুনছেন অবশ্যই সবাই। চিয়াংমাই এটা অনেক লেট ভ্যারাইটি, দেরিতে আম পাকে। তো বন্ধুরা চলুন, এই দেখেন আমার জাম গাছ, দেখেন একদিনের গরমে মাঠে কী অবস্থা, দেখতেই পাচ্ছেন কী অবস্থা হয়েছে। দেখেন আমার এখানে টার্কি মুরগির সাথে সাথে সিল্কি মুরগিগুলো আছে। চলুন আমরা দেখা, এখানে যে সিল্কি মুরগি, এখানে আমাকে আসতে হয়েছে। দেখুন এখানে সিল্কি মুরগি চারটা আছে, দুইটা মোরগ দুইটা মুরগি, ওর মা ওই সাইডে থাকে, আর ওরা এখানে শৌখিন মুরগি এখানে রাখি। তো বন্ধুরা দেখছেন এই যে আমের পনিং, আম গাছগুলোকে ফল হওয়ার পরে গাছগুলো কেটে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন কিনা। এই যে গাছ গাছ কেটে দেওয়া হয়েছে, এটা এখান থেকে বিভিন্ন শাখায় ফলন আসবে, এটাও কেটে দিয়েছে। এটা হলো মিয়াজাকি, এই দেখেন এটা এক একটা হয়েছিল, আশা করি এবার অনেক হবে। দেখেন এটাও কেটে দেওয়া হয়েছে। সর্বোপরি আমার দেখতে পাচ্ছেন সবেদা গাছ, প্রচুর পরিমাণে সবেদা আছে, প্রতি মানে বারো মাস সবেদা থাকে এবং বারো মাস কিন্তু বড়ইও থাকে বন্ধুরা। এই দেখুন গাছে বড়ই এখনও বাড়তি হয় না, এই দেখেন প্রায় খাওয়ার উপযুক্ত হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কিনা জানি না। এই যে বড়ই, এই দেখেন গাছে কিন্তু এখনও প্রচুর বড়ই, প্রচুর বড়ই আছে। তো সর্বোপরি আমার ছাদ বাগান কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর এরকম ভিডিও আরও পেতে চাইলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে দেবেন বন্ধুরা। দেখেন অনেকগুলো পেয়ারা খেয়েছি, এই গাছে এখনও একটা পেয়ারা আছে, যদিও অনেক গাছ আমার মারা গিয়েছে। দেখেন এই যে একটা সুন্দর পেয়ারা গাছ মারা গেছে, বড়ি গাছ মারা গিয়েছে, শুধু এই মুরগির বিষটা এই জন্য গাছটা মারা গিয়েছে। দেখেন কি পরিমাণে পেয়ারা ধরেছে গাছে, ছাদে কিন্তু প্রচুর পেয়ারা হয়, বড়ি হয়। যাক বন্ধুরা, অনেক বড় ভিডিও করে ফেলাইছি আজকে, আর না চলে যাব। যাওয়ার আগে সবার সুস্বাস্থ্যতা কামনা করে আমি আমার ভিডিওটা শেষ করব। আর প্রতিদিন বিকাল তিনটার পরে নতুন নতুন ভিডিওগুলো ছাড়ি, সেগুলো দেখা আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। তবে আবার নতুন কোনো সময় নতুন কোনো পর্ব নিয়ে হাজির হবো। ততক্ষণ Howlader Agro চ্যানেলের পাশেই থাকবেন বন্ধুরা, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে দেন বন্ধুরা। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো থাকবেন এই কামনা ব্যক্ত করে আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হচ্ছি। ততক্ষণে আমার Howlader Agro চ্যানেলের পাশেই থাকবেন। বিদায়।